কাবা শরীফ সৌদি আরবের মক্কা নগরীতে অবস্থিত একটি পবিত্র স্থান, যা মুসলমানদের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ স্থান এবং নামাজের কিবলা। এটি বিশ্ব মুসলমানদের সম্মিলিত এবাদত কেন্দ্র, যেখানে লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলমানরা হজ ও উমরা পালন করতে আসেন। এটা হলো জান্নাতুল বাকী, মদিনার একটি প্রাচীন ও ঐতিহাসিক কবরস্থান। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সাহাবী ও পরিবারের সদস্যদের সমাধিস্থল। হাজার হাজার মুসলিম বিশ্ববাসী জান্নাতুল বাকী দেখতে এখানে ভিড় করেন।